ভাই আমরা তো ন্যায্য দাবি, আমরা কারোর সঙ্গে দ্বন্দ্ব নই।
মুখগুলি বাইরে ধরেন না রে ভাই।
আমরা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে আমাদেরকে আরসটুকু আমরা করতে যাচ্ছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর। আজকে নির্যাতনটা হলাম আমাদের এই বয়সে এসে, আমার চৌষট্টি বছর বয়স।
এখানে তো আপনাদের একটা সময় দিয়েছিল, দশ মিনিটের মনে হয় আলটিমেটাম দেওয়া হয়েছিল নাকি, তাই না?
আমাদের আলটিমেটাম বলছিল যে আমরা আমাদের দুঃখগুলো প্রধান উপদেষ্টা স্যারের কাছে বলবো, এইটাই তো আলটিমেটাম আর কি।
আপনাদের তো পাঁচজনকে যেতে বলছিল, ভিতরে পাঁচজনকে বলছিল যাওয়ার জন্য।
আপনাদের সরে যেতে বলেছিল, একটা টিম যেতে বলেছিল মনে হয়।
সেটা আমি শুনতে পাই নাই, আমি জানি না, আমি পিছনে ছিলাম।
আপনার গায়ে কি আঘাত করা হয়েছে?
লাগছে মানে আমার
এখন কি অবস্থা, আপনাদের কি করবেন এখন, কি পরবর্তী কর্মসূচি?
এখন তো আমি জানি না ভাই, আমরা তো জাস্ট সাধারণ লোক, আমাদের দাবি দেওয়ার জন্য আসছিলাম, এখন কি করে না করে তা জানি না।
না, এখানে তো একশো চুয়াল্লিশ ধারা ছিল আশেপাশে।
এখন আমাদের এখানে যারা নেতৃত্ব দেয় তারাই এটা বলতে পারবে, তাছাড়া তো আমি জানি না। আমি হুজুগে বাঙালির মতো আমাদের নেতৃত্ব প্রাপ্য পাইলেই হয়, আমাদের তো আর কিছু লাগে না। আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা কত কষ্ট,
কি করেন আপনি এখন? আপনি এখন কিছু করেন না, কিভাবে পরিবার চালাচ্ছেন?
কত বছর চাকরির বয়সে আপনি?
খুবই কষ্ট। চব্বিশ বছর
কই অভ্যুত্থানের দিনে কই ছিলেন?
চব্বিশ বছর পর আপনি
চব্বিশ বছর তখনই চাকরি ছিল, এখন তো আর নাই।
না, বিদ্রোহের সময় কই ছিলেন? বিদ্রোহের সময়
বিদ্রোহের সময় আমি অফিসে ছিলাম,
তো বোমা দিকে দেন, বোমা এর সামনে যান কেন?
অফিসে ছিলাম।
পিলখানাতে ছিলেন আপনি?
কি অপরাধ ছিল
হ্যাঁ হ্যাঁ,
পিছনে তো ক্যামেরা স্যার,
আপনি কত বছর সাজা?
মুখের মধ্যে ঢুকাই দেন।
আমার পাঁচ বছর সাজা দিয়েছে, আরো দুই বছর এমনি এমনি থাকা লাগছে।
অপরাধ ছিল কি? আপনি কি অপরাধ দিয়েছিল?
আমার মিথ্যা একটা সাক্ষী যখন সিআইডি আমাকে এক বছর পরে গ্রেফতার করছিল, তারা কিছু না ভাবতে আমার উক্ত মামলার সঙ্গে ওই সৈনিক জড়িত না থাকে তাকে ওই মামলা থেকে খালাসপ্রাপ্ত দিয়ে দিয়েছে আমাকে। কিন্তু পরবর্তী ওই কথা যখন তখন বিডিআর থেকে আমাকে আমার সাজা দেওয়া জেলে রেখে দিয়েছে।
এখন কি বয়স আছে চাকরি করার আপনার?
আমি তো হিসাব করি, আমার মনে মনে থাকে না আছে কিনা। আমার পনেরো আট আটষট্টি জন্ম ডেট অ্যান্ড বার্থ।
শুনেন শুনেন।